ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারাই কাফির। সূরা মাইদা আয়াত নাম্বার চুয়াল্লিশ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বুঝতেই পারছেন আল্লাহ তাআলা বলেছেন বিচার ফয়সালা হতে হবে আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী, বিচার ফয়সালা হতে হবে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, পর্দা করা যেমন ফরজ, অনুরূপভাবে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা করাও কিন্তু ফরজ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমাদের দেশে আল্লাহর হুকুম অনুযায়ী নামাজ পড়ে, আল্লাহর হুকুম অনুযায়ী রোজা রাখে, আল্লাহর হুকুম অনুযায়ী জিকির করে, আল্লাহর হুকুম অনুযায়ী হজ করে, আল্লাহর হুকুম অনুযায়ী যাকাত দেয়, কিন্তু আল্লাহর হুকুম অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক এটা কিন্তু চায় না। তখন তারা মানুষের বানানো আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বাংলাদেশে চুয়ান্ন বছর মানুষের তৈরি আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে, শান্তি আনতে পারে নাই, আনছে শুধু বিশৃঙ্খলা, অশান্তি। এবার আসুন আমরা সকলে মিলেমিশে একত্র হয়ে আমরা কোরআনকে জয়যুক্ত করে, কোরআনের পক্ষকে জয়যুক্ত করে সংসদে আমরা কোরআনের হুকুম বাস্তবায়ন করি। আমাদের দেশে কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক।